দর্শক আসসালামু আলাইকুম। যারা লেখাপড়ার পর বাংলাদেশে চাকরি পাচ্ছেন না তাদের জন্য বলবো, আপনি কি আসলে দেশের বাইরে ভালো থাকতে চান? যদি দেশের বাইরে গিয়ে ভালো কিছু করতে চান, অনেকেই আছেন লেখাপড়া করেছেন, এসএসসি কমপ্লিট করেছেন, এইচএসসি কমপ্লিট করেছেন, তার পরবর্তীতে একটা বিশাল একটা গ্যাপ আছে আপনার, তাহলে আপনি কি করবেন? বাংলাদেশে কোথাও ভর্তি হতে পারছেন না, আসলে তার জন্য দরকার হচ্ছে আপনি দেশের বাইরে যাবেন। আপনি কি জানেন দেশের বাইরে গেলে আপনাকে সম্পূর্ণটা স্কলারশিপ দেওয়া হবে, আপনি থাকা খাওয়া এমনকি আপনাকে পার মান্থ আপনাকে পে করবে, এমন একটি সুযোগ আমাদের হাতে আছে। সেটি হচ্ছে আপনার স্বপ্নের দেশ চীন, যেখানে স্বর্গীয় ব্যবসায়িক রাজ্য বলা হয়। কেননা আপনি যদি চীনে গিয়ে লেখাপড়া করেন, তাহলে চীন থেকে লেখাপড়া করার পর, অর্থাৎ আপনি যখন চীনের ভাষাটা জানবেন, তখন আপনি কখনো বেকার থাকবেন না। আপনি নিশ্চয়ই কিছু না কিছু করবেন এবং ভালো স্যালারিতে করবেন। বিশেষ করে আপনি চীনে চীনে লেখাপড়া করেছেন, চীনে লেখাপড়া করে ডিপ্লোমা করেছেন, মাস্টার্স করেছেন বা অনার্স করেছেন, কিন্তু চীনেও ভালো কিছু করতে পারবেন। চীন থেকে ইচ্ছে করলে আপনি অন্য অন্য দেশে যেমন ইউরোপে যেতে পারবেন, অস্ট্রেলিয়া যেতে পারবেন, কানাডা যেতে পারবেন, আমেরিকা যেতে পারবেন। আপনি যেতে চান কোথায় এগুলো নির্ভর করবে আপনার রেজাল্টের উপরে। কিন্তু যদি আপনি চীনে লেখাপড়ার পর যদি মনে হয় যে আমি ব্যবসা করব, তাহলে চীন থেকে আপনি এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করতে পারেন। আপনি জানেন পুরো বাংলাদেশকে ব্যবসায়িক রাজত্ব করছে একমাত্র চীন, আর সেই কারণে চীনে গিয়ে আপনি লেখাপড়ার পাশাপাশি ভালো একটা স্যালারিতে জবও করতে পারবেন। অবশ্য জব বললে বিষয়টা ভুল হবে, আপনি চীনে গিয়ে লেখাপড়ার পাশাপাশি যে পরিমাণ আপনাকে স্কলারশিপ দেওয়া হবে সেটা দিয়ে আপনি খুব ভালোভাবে চলতে পারবেন। আপনি চিন্তা করুন, আজকে বাংলাদেশে যদি ঢাকা শহর যদি আপনি বসবাস করেন, দশ হাজার টাকায় আপনার পার মান্থ কিছুই হবে না। কিন্তু চীনে গেলে আপনি যদি দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা বাজেট রাখেন, তাহলে আপনার থাকা খাওয়া, দুঃখিত, থাকা কিন্তু কোম্পানি ইউনিভার্সিটি আপনাকে দিবে, খাবারটাও ইউনিভার্সিটি আপনাকে দিবে। কিন্তু যদি দশ হাজার টাকা আপনি বাজেট রাখেন তাহলে কিন্তু আপনি বিন্দাস চলতে পারবেন। তবে চীনে কিছু সুবিধা অসুবিধাও রয়েছে। যেমন চীনে গেলে আপনি সবার আগে বেশ কিছু বিষয় আছে, যেমন আপনি ধর্মীয় কোনো কিছু করতে গেলে আপনার বাধ্যবাধকতা, যেমন চীনে ধর্মীয় আপনি যে কোনোভাবে যেই ধর্মেরই হন না কেন আপনি আপনার ধর্ম পালন করতে পারবেন, তবে সেটা আপনার নিজের মতো করে। আপনি ইচ্ছে করলে রাস্তায় কখনো নেশা করতে পারবেন না, যেমন কোকেন, হিরোইন এই ধরনের কিছু মাদক আছে, এগুলো আপনি সেবন করতে পারবেন না। যদি আপনি ওয়েন বা মদ এই টাইপের কিছু যদি আপনি করতে চান তাহলে আপনাকে নির্দিষ্ট আপনার রুমে করতে পারবেন। এমনকি আপনি ইচ্ছে করলে স্কলারশিপ করা অবস্থায় যদি আপনি স্কলারশিপ পেয়েছেন, আপনি যদি ইউনিভার্সিটিতে লেখাপড়া অবস্থায় যদি রাস্তায় একটা একটা ট্রাফিক মাই ট্রাফিক আইন মেনে না চলেন, তাহলে কিন্তু আপনার স্কলারশিপ বাদ হয়ে যাবে। যদি আপনি রুমে কোনো ধরনের ময়লা বা সাপ্তাহিকভাবে যেভাবে ইউনিভার্সিটির টিচাররা এসে আপনার রুম পর্যবেক্ষণ করবে, ওই সময় যদি দেখে যে আপনি আসলে এলোমেলো, তাহলে আপনার স্কলারশিপ বাতিল হয়ে যাবে। আবার অনেকে চিন্তা করেন চীনে গিয়ে সুন্দর একটি মেয়েকে দেখে বিয়ে করব। এই ভুলটা কখনোই করবেন না। কেন করবেন না? চীনে সব থেকে রেড অ্যালার্ট জারি করা আছে এটা। যদি আপনি কোনো মেয়ের সাথে সম্পর্কে জড়ান, তাহলে চীনের মেয়েরা অত্যন্ত রয়্যাল, আপনাকে আগেই বলবে কোনো ধরনের চিটিং করা যাবে না। যদি কোনো কারণে চিটিং হয়, মেয়েটা যদি কোনো কারণে রিপোর্ট করে, তাহলে আপনাকে চীন প্রশাসন আপনাকে রেড রেড সিল দিয়ে দিবে, যার কারণে আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দিবে। বাংলাদেশে এসে আপনি বাংলাদেশ কেন, বিশ্বের কোথাও লেখাপড়া করতে পারবেন না, আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। যদি আপনি চীনে যেতে চান, একমাত্র ভালো থাকতে চান, তাহলে লেখাপড়ার পাশাপাশি ব্যবসায়িক একটি প্ল্যানিং করতে পারেন। যদি আপনি চীনের ভাষাটা শিখে বাংলাদেশে এসে, আপনি নিশ্চয়ই জানেন বাংলাদেশে যতগুলো কোম্পানি বা যতগুলো ডেভেলপমেন্ট সেক্টর রয়েছে সবগুলোতেই বেশিরভাগই দেখা যাচ্ছে চীন কাজ করছে। তেমনভাবে পুরো বিশ্বে চীনে কোথাও না কোথাও ভালো ভালো কাজ করছে। আপনি চীনের ভাষা শিখে চীনে লেখাপড়া করে আপনি ওই কোম্পানিতে কাজ করলেও একটা হ্যান্ডসাম স্যালারি এবং জীবনমান খুব ভালোভাবে কাটাতে পারবেন। কিন্তু যেতে পড়াশোনা করতে আসলে কেমন প্রসেসিং বা কেমন প্রসেসিং কস্টটা কেমন, আসলে চীনে লেখাপড়ার জন্য তেমন বেশি আহামরি কোনো টাকা পয়সা লাগে না, খুব অল্প টাকায় আপনি চীনে যেতে পারবেন। চীনে গিয়ে লেখাপড়া করে আপনি জীবনমান উন্নয়ন করে ভবিষ্যৎ প্রজন্মকেও ভালো রাখতে পারবেন। যারা চীনে লেখাপড়া করতে চান ভালো ভালো ইউনিভার্সিটিতে, যারা ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে থাকে সেই ইউনিভার্সিটিতে আপনি লেখাপড়া করতে পারেন ভালো ভালো সাবজেক্টে। তাহলে যদি আপনি চীনে লেখাপড়া করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনার স্বপ্ন পূরণ করব। আল্লাহ হাফেজ।